আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী সকলকে সালাম। আজকে আপনারা জেনে নেবেন টাকার রেট। আজকে মঙ্গলবার 22শে জুলাই 2025। আজকে যারা কুয়েত থেকে টাকা ছাড়বেন তারা মূলত 400 টাকা রেটে টাকা ছাড়তে পারবেন। সকাল সকাল 398, 95 এরকম আপনারা এই বিকালবেলার রেটটা 400 টাকার ভিতরে ছাড়তে পারবেন। যারা রাত পর্যন্ত অপেক্ষা করবেন, মনে রাখবেন রাত্রে 8টার পরে রেট চেঞ্জ হয়, তখন ছাড়লে হয়তো একটু বেশি পাইতে পারেন। এই মুহূর্তে আজকে 22 তারিখ, সারাদিন অথবা বিকাল পর্যন্ত রেট এক দিনার 400 টাকা। বিশেষ করে আল মোজাইনি, আল মোল্লা এবং বাহরাইন এক্সচেঞ্জে দিতেছে। বাকি লুলু এক্সচেঞ্জ, আল আনসারি, হ্যাঁ এই বহুত এক্সচেঞ্জ আছে, এগুলা সব নাম বললাম না, এগুলাই কম বেশি করতেছে সামান্য। তবে মনে রাখবেন আজকের রেট এক দিনার সমান বাংলাদেশের 400 টাকা সামথিং পয়সা কেউ দিতেছে, কেউ দিতেছে না। এই আজকের রেট। এখন আমি আপনাদেরকে স্বর্ণের রেটটা জানাই দিব। যারা স্বর্ণ কিনবেন তারা দেখেন, আশা করি জানতে পারছেন কুয়েতে আজকের টাকার রেট এক দিনার 400 টাকা। ভিউয়ার্স, যারা আজকে স্বর্ণ কিনবেন চিন্তা করছেন তাদের জন্য আজকের রেট প্রতি গ্রাম 24 ক্যারেট 33.26 দিনার। যারা 22 ক্যারেটের স্বর্ণ কিনবেন তারা প্রতি গ্রাম 30.54 দিনার। যারা 21 ক্যারেটের স্বর্ণ কিনবেন তারা 29 দিনার 21 পয়সা কিনতে পারবেন। আর যারা 18 ক্যারেটের কিনবেন তারা 24.95 দিনার কিনতে পারবেন। যারা 14 ক্যারেটে কিনবেন তারা 19 দিনার 46 পয়সায় কিনতে পারবেন। যারা 10 ক্যারেটে কিনবেন তারা 13 দিনার 87 পয়সায় কিনতে পারবেন। যারা 6 ক্যারেটের কিনবেন তারা 8 দিনার 32 পয়সায় কিনতে পারবেন। এই ছিল আজকের স্বর্ণের দাম। স্বর্ণের দাম টাকার রেট ওঠানামা করে। আমি সকলকে ইনশাল্লাহ এই কোম্পানির তথ্য এবং কি বলে কমেন্টের আনসার দিব। একটু ধৈর্য ধরেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজায় রাখেন, পাশে থাকেন। আমি কুয়েতে থাকি, কুয়েতে তথ্য দেই, সকল খবর দিব। আশা করি কন্টিনিউ করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।